সকাল সকাল উঠে গেছি, কাজকর্ম হয়ে গেছে, এবারে ঠাকুর ঘরে যাবো, স্নান হয়ে গেছে। তো অনেক দিন ভিডিও করা হয়নি, মিস্ত্রি হচ্ছিল। তো দেখো এই যে ঘরটায় আমরা থাকতাম, এই ঘরটা সানসেটের ওপর মানে গাঁথনি হয়ে গেছে, 8 লাইন করে গেঁথেছে না সানসেটের ওপর, তো হয়ে গেছে। আর এইটাও পাশে ছিল ঘর, এটা কালকের খুলেছে। দেখি একটু যাই,
না।
যাবো নুনু। এইটা কালকে খুলেছে, খুলে এই দেয়ালটা আর ওই দেয়ালটা হয়ে গেছে। আজকের এই যেগুলো বাকি এগুলো সব আজকে হবে।
পড়ে যাবে না তো? পড়ে যাবে না তো?
পড়ে গেলে তুলবি?
না।
তুলবি না?
না তুলবো।
ভয় ভয় লাগে। ওইখানটায় গিয়ে ওইখানটায় যাবে। হ্যাঁ, কি হলো? তো ওর রাগ হয়েছে, কারণ ও আমার সঙ্গে আসবে। এই এত উঁচুই, আমার এমনি ভয় লাগে, আর ওকে নিয়ে আমি আসবো এমনি ঠেলাঠেলি করে। বলেছি তোর বাবার সঙ্গে আসবি। তো এইগুলো এবার জল দেওয়া হবে। এই লাইনটা বাকি, এইটা বাকি, দুটো তিনটে চারটে পাঁচটা, 5 লাইন হবে, তাহলে আজকের হয়ে যাবে। গেলে এবারে কবে থেকে ফের মিস্ত্রিরা আসবে জানি না, আজকে শেষ গাঁথনি হয়ে যাবে। তারপর এবার কাঠ বাঁধা হবে আর রড বাঁধা হবে। তো এটা তো চৈত্র মাস, এই মাসে ছাদ ফেলা যায় না, তো বৈশাখ মাসের 2-3 তারিখে হবে। তো এই মাসে তো অনেক দিন হয়ে গেছে, 20-21 তারিখ হয়ে গেছে। তো এই কদিনের মধ্যে কাঠ বাঁধা রড বাঁধা কমপ্লিট করতে হবে, নাহলে হবে না। সবেদা গাছের ডাল।